সিঙ্গাপুর ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন। কম খরচে ঘুরে আসুন অপার সৌন্দর্যের দেশ সিঙ্গাপুর থেকে। অপার সৌন্দর্যের সম্ভাবনাময় দেশ সিঙ্গাপুর, যেখানে প্রাকৃতিক বৈচিত্র্যের কোনো অভাব নেই। তাই ট্যুরিস্টদের কাছে কাঙ্ক্ষিত এক স্থান সিঙ্গাপুর। মোটা অঙ্কের টাকা খরচ হওয়া সত্ত্বেও প্রতি বছর লাখ লাখ পর্যটক সিঙ্গাপুরের রিসোর্টগুলোতে যায় শুধু মনকে শান্ত করবার জন্য। আধুনিক স্থাপত্যশৈলী আর অপরূপ সৌন্দর্যে ভরপুর দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশের এই বদ্বীপ রাষ্ট্রটি মালয় উপদ্বীপের নিকটে অবস্থিত একটি ছোট্ট শহর। তবে আকারে ছোট হলেও প্রাকৃতিক সৌন্দর্যে স্বয়ংসম্পূর্ণ। আমাদের আজকের লেখাটির মাধ্যমে আপনাকে জানাবো সিঙ্গাপুর ভ্রমণের উপযুক্ত সময়, থাকা, খাওয়া ও ভ্রমণের সম্পূর্ণ খরচ, সেই সাথে সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলো সম্পর্কে বর্ণনা। তো চলুন এবার শুরু করি আমাদের আজকের ভিডিও। সিঙ্গাপুরের অন্যতম বাছাইকৃত দর্শনীয় স্থানসমূহ। বলা হয়ে থাকে সৌন্দর্যের অপর নাম সিঙ্গাপুর, যেখানে গেলে একজন মানুষ সম্পূর্ণভাবে রিল্যাক্স মুড নিয়ে ফিরে। দেশটির প্রাকৃতিক সৌন্দর্য শুধু মানুষকে প্রশান্তি দিয়ে থাকে এমনটা কিন্তু নয়। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি রাস্তাঘাটে নারীদের অবাধ বিচরণ, নিরাপদ চলাফেরা ও সহযোগিতার মনোভাব ইত্যাদি বিষয়গুলো মানুষের মনে গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলে। তবে যেহেতু আমরা সুন্দর সুন্দর জায়গাগুলো ভ্রমণের উদ্দেশ্যে দেশটিতে যাওয়ার কথা ভেবে থাকি, সেহেতু অবশ্যই যাবার পূর্বে জেনে রাখা প্রয়োজন সেখানকার অন্যতম দর্শনীয় স্থানের সমস্ত বৃত্তান্ত। এখন জেনে আসি সিঙ্গাপুরের অন্যতম আকর্ষণীয় জায়গাগুলো সম্পর্কে। সিঙ্গাপুর ফ্লায়ার। দু হাজার আট সালে দেশটিতে চালু হয় সিঙ্গাপুর ফ্লায়ার, যেটি বিশ্বের সবচেয়ে উঁচু একটি প্যারিস হুইল অর্থাৎ নাগরদোলা। এখানে চড়ে বসলে ছবির মতো ছোট্ট এই দেশটির সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করা সম্ভব, যে কারণে এর বিভিন্ন দর্শনীয় স্থানের মধ্যে মেরিনা বেতে অবস্থিত এই ফ্লায়ারটি সিম্বল সিঙ্গাপুর হিসেবে পরিচিতি পেয়েছে। সেই সাথে ভ্রমণ পিয়াসীদের কাছে স্থান পেয়েছে দেশটির অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে। সেন্টোসা। দেশটির দক্ষিণে অবস্থিত খুব সুন্দর একটি জায়গা সেন্টোসা, যেখানে গেলে সময় কখন কোন দিক দিয়ে পুড়িয়ে যাবে তা এতটুকু টের পাবেন না আপনি। কারণ সিঙ্গাপুরের সেন্তোসা নামক এই জায়গাটি এতটাই সুন্দর যেখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া কোনো ব্যাপারই না। বোটানিক গার্ডেন। সিঙ্গাপুরের অসাধারণ সুন্দর সাজানো গোছানো গার্ডেন এটি, যা বর্তমানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আওতায় রয়েছে। অধিকাংশ পর্যটকই এখানে পায়ে হেঁটে ঘুরে ঘুরে সব দেখতে পছন্দ করে থাকে। তবে দেশ বিদেশের প্রিমিয়াম ট্রাভেলারদের জন্য রয়েছে প্রিমিয়াম বাস, যা আর্কিড গার্ডেনে যাত্রীদের নামিয়ে দেয় এবং এখান থেকে নিয়ে যায়। সিঙ্গাপুরের অন্যতম আকর্ষণীয় এই জায়গাটি, কারণ এই বোটানিক গার্ডেনের মধ্যে রয়েছে বেশ কিছু রেস্টুরেন্ট এবং কফি শপ, যা সম্পূর্ণ প্রকৃতি এবং সবুজ পরিবেশের সাথে সুন্দর করে মিলিয়ে তৈরি করা হয়েছে। এমনকি এর মধ্যে পাবলিক টয়লেটগুলো গাছপালা এবং ফুল গাছ দিয়ে ঢেকে দেওয়া। দেখলে মনে হবে টয়লেটটাই আস্ত একটা বাগান। হয়তো কখনো শুনে হাস্যকর মনে হতে পারে, তবে এটাই সত্যি। তাই কখনো সিঙ্গাপুর গেলে এই জায়গাটি মিস করবেন না। মারলায়ন পার্ক। কথিত আছে বহু পূর্বে সিঙ্গাপুর যখন তেমাসেক বা সমুদ্র নগরী নামে পরিচিত ছিল, তখন প্রচণ্ড এক সামুদ্রিক ঝড়ে উঠে আসে দ্বীপে। সেই ঝড়ের সঙ্গে লড়াই করে সমুদ্র থেকে উঠে আসা সিংহ মৎস্য আকৃতির এক অদ্ভুত জন্তু, যা সিঙ্গাপুরীদের গর্বের প্রতীক, বীরত্বের প্রতীক হিসেবে পরিচিত। মারলায়ন পার্ক হল সেই স্থান যেখানে দেখা মিলবে সিংহ ও মৎস্য আকৃতির সেই জন্তুর প্রতিমূর্তির। মেরিনা বে।
রাতের বেলা চোখ জুড়ানো লেজার শো যদি উপভোগ করতে চান তাহলে অবশ্যই মেরিনা বে নামক স্থানটিতে যাবেন, কারণ রাতের বেলা এই জায়গাটির চারপাশে শুরু হয় নজর কাড়া চোখ জুড়ানো এক লেজার শো, যা আপনাকে গভীরভাবে বিমোহিত করবে। পাশাপাশি এমন কিছু সুন্দর জায়গা রয়েছে যা সিঙ্গাপুরের অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে সুনাম কুড়িয়ে আসছে প্রতিনিয়ত। তাই মনের আত্মতৃপ্তি মেটাতে অবশ্যই হাতে এক সপ্তাহের মতো সময় নিয়ে যাবেন। এতে করে আপনার ভ্রমণ হবে আনন্দদায়ক ও সুখময়। সিঙ্গাপুরে ভ্রমণের উপযুক্ত সময়। আসলে এই দেশটিতে ভ্রমণের জন্য সেরা সময় বলে কিছুই নেই। এটি এমন একটি জায়গা যেখানে সর্বদা ভ্রমণকারীদের কাছে একটি রোমাঞ্চকর মুহূর্তের সাথে পরিচয় করিয়ে দেয়। তবে আপনি যদি সঙ্গিনীর সাথে সময় কাটাতে চান তাহলে অফ সিজনে যাওয়া আপনার জন্য ভালো হবে। আর সেই সময়টা হলো গ্রীষ্মের শেষের দিকে এবং শরতের শুরুর মধ্যবর্তী সময়, অর্থাৎ জুলাই থেকে অক্টোবর মাসে। আবার জুলাই থেকে সেপ্টেম্বরের দিকেও সিঙ্গাপুরে বেড়াতে যাওয়া আপনার জন্য বেশ মজাদার হবে, কারণ সুন্দর শহরের দ্বীপের অনেকগুলি দ্বীপ ভ্রমণের জন্য এই সময়টি হলো দুর্দান্ত। সেই সাথে আপনি যদি প্রচুর শপিং করতে ভালোবাসেন তাহলে আপনার জন্য জুন থেকে আগস্ট মাস সেরা হিসাবে বিবেচিত হবে। আর পাশাপাশি আপনি যদি ভোজন রসিক হন তবে অবশ্যই এই মাসেই সিঙ্গাপুর ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়বেন, কারণ জুন থেকে আগস্ট মাসের মধ্যে এখানে খাবারের উৎসব অনুষ্ঠিত হয়। তাই ভোজন রসিকদের জন্য জুলাই হলো সেরা সময়। যেভাবে সিঙ্গাপুরে যাবেন। সিঙ্গাপুরে পৌঁছানোর জন্য ঢাকা থেকে Biman Bangladesh, Singapore airline, Tiger airline ও এয়ার এশিয়া এয়ারলাইনের প্রায় প্রতিদিনই ফ্লাইট ছাড়ে। তবে দেশটিতে পৌঁছানোর জন্য খুবই জনপ্রিয় বাহন M R T R monorail. তবে অন্যান্য দেশের মতো এই দেশে পৌঁছানোর জন্য নৌপথের বা সড়ক পথের ব্যবস্থা নেই, শুধু ব্যবস্থা রয়েছে আকাশপথের। তাই আপনাকে বিমানে চেপে সিঙ্গাপুরে ভ্রমণে যেতে হবে। সিঙ্গাপুরের ভিসা যেভাবে পাবেন। ঢাকায় সিঙ্গাপুরের কনসুলেট থাকলেও সেখানে কোনো ভিসা প্রদান করা হয় না। তাই ভিসার জন্য বেশ কিছু অনুমোদিত এজেন্ট আছে, সেখান থেকে ভিসা সংগ্রহ করতে হয়। আর এজন্য ভিসা পেতে হলে আপনাকে অবশ্যই সে দেশে অবস্থানরত কারো কাছ থেকে আমন্ত্রণ পেতে হবে, যার মূল্য ত্রিশ ডলার সিঙ্গাপুরিয়ান ডলার হিসাবে। তবে প্রচলিত আছে সম্পূর্ণ নতুন অর্থাৎ ফ্রেশ পাসপোর্টে সিঙ্গাপুরের ভিসা পাওয়া যায় না। তবে এই কথা শতভাগ ভিত্তি না থাকলেও ইতোপূর্বে আপনি যদি অন্য কোনো দেশে ভ্রমণ করে থাকেন, কিভাবে সেই দেশে ভ্রমণ করেছেন তা এক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, সাধারণত সাত কার্যদিবসের মধ্যে ভিসা কার্যক্রমের সমাপ্তি ঘটে। তবে কোনো কারণে কিছু সমস্যার জন্য কখনো কখনো একটু বেশি সময় লাগতে পারে। সিঙ্গাপুরে যাওয়ার বিমান টিকিট সংক্রান্ত তথ্য। সিঙ্গাপুর পৌঁছাতে হলে আকাশপথে পাড়ি জমাতে হবে, আর এটাই একমাত্র পথ। তাই আপনি যদি ঢাকা থেকে বিমানে সিঙ্গাপুর যেতে চান এবং জেট এয়ারওয়েজ, মলিন্দ এয়ার, বিমান বাংলাদেশ, মালয়েশিয়া এয়ারলাইন্স ইত্যাদি বিভিন্ন আন্তর্জাতিক বিমান সংস্থার বিমানে যাওয়ার প্ল্যানিং করে থাকেন, তাহলে সেক্ষেত্রে খরচ পড়বে সতেরো হাজার ছয়শো চল্লিশ থেকে একুশ হাজার দুইশো বাইশ টাকা। আর যদি দেশীয় বিমান সংস্থার মধ্যে Regent Airlines, U S Bangla Airlines ও বাংলাদেশ বিমানে যান তাহলে খরচ পড়বে ষোলো হাজার থেকে বিশ হাজার টাকা। তবে হ্যাঁ, খরচের পরিমাণটা একটু কমিয়ে আনা সম্ভব যদি আপনি অগ্রিম বুকিং দিয়ে রাখেন। তাই এটা নির্ভর করবে আপনার উপর। আপনি যদি আগে থেকে প্ল্যানিং করে সিট বুকিং করে রাখেন তাহলে কম খরচে ভ্রমণ করতে সক্ষম হবেন।
সিঙ্গাপুর ভ্রমণে খরচ। দেশটিতে ভ্রমণের ফিরতি যাত্রাসহ ভাড়া আনুমানিক পঁয়ত্রিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। সেই সাথে সেখানে গিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করা, কেনাকাটা করা, হোটেল ভাড়া ও খাওয়া দাওয়া খরচ মিলিয়ে আরও একটু বেশি হবে। তবে সেটা নির্ভর করবে আপনার উপর। আপনি যেমন খরচ করবেন আপনার খরচের পরিমাণটাও ঠিক ততটাই হবে। কোথায় থাকবেন, কোথায় যাবেন আর কেনাকাটা করবেন যেভাবে। যেহেতু আপনি কয়েকদিন যাবৎ ঘুরে বেড়ানোর জন্য দেশটিতে যাওয়ার প্ল্যানিং করবেন, তাই এক্ষেত্রে আপনার জেনে রাখা অত্যন্ত প্রয়োজন যে আপনি সেখানে গিয়ে কোথায় থাকবেন, সেই সাথে কি কি খাবার খাবেন, কেনাকাটা করবেন কোথা থেকে। এতে করে আপনার ভ্রমণ হবে সার্থক ও আনন্দদায়ক। তো চলুন এই পয়েন্টে জেনে নেওয়া যাক খাওয়া দাওয়া ও কেনাকাটার সমস্ত বৃত্তান্ত। যেখানে থাকবেন, সিঙ্গাপুর ট্যুরে গেলে থাকার জন্য অর্থাৎ রাত্রি যাপনের জন্য আরামদায়ক এবং ব্যয়বহুল স্থান মেরিনা বে ও সেন্টোসা। এছাড়াও সেখানে রয়েছে অসংখ্য আবাসিক হোটেল। তবে আপনি যে হোটেল বাছাই করুন না কেন সেখানে হোটেল বুকিংয়ের জন্য মোটা অঙ্কের টাকা প্রয়োজন হবে। কিন্তু হ্যাঁ, যদি এগুলো অগ্রিম বুকিং দিয়ে রাখতে পারেন তাহলে এতে করে আপনার খরচ কিছুটা হলেও কমবে। সেই সাথে স্বল্প বাজেটে যারা সিঙ্গাপুর ভ্রমণের প্ল্যানিং করছেন তাদের জন্য উপযুক্ত থাকার জায়গা হবে দেশটির মোস্তফা সেন্টারের কাছে মিনি বাংলাদেশে, কারণ সেখানের হোটেলগুলোতে থাকা খাওয়া ভাড়া খুবই কম। যেখানে খাবেন, এই দেশটিতে পৃথিবীর প্রায় সব দেশ থেকে প্রতি বছর প্রচুর ট্যুরিস্ট আসা যাওয়া করে, তাই সেখানে সকল অঞ্চলের খাবার পাওয়া যায়। তবে হ্যাঁ, আমরা যারা হালাল খাবার নিয়ে চিন্তায় থাকি তাদের জন্য লিটল ইন্ডিয়া প্লেস সবচেয়ে উপযোগী, কারণ এখানে প্রচুর হালাল ফুড সহ বাংলাদেশের অনেক ভালো মানের রেস্টুরেন্ট আছে। আর সেই রেস্টুরেন্টগুলোতে আপনি কম বাজেটের মধ্যে আপনার পছন্দের প্রায় সব খাবারই পেয়ে যাবেন, যেমন ধরুন মাছ, গরুর বিভিন্ন আইটেম, দই সহ দেশীয় ডেজার্ট। যেখানে কেনাকাটা করবেন, নামি দামি ব্র্যান্ড শপ থেকে শুরু করে জীবনযাপনে অপরিহার্য বিভিন্ন জিনিস কিনে সিঙ্গাপুরে সবই রয়েছে সেখানে। তাই আপনার পছন্দসই যে কোনো জিনিস আপনি সেখান থেকে কিনতে পারবেন। তবে কেনাকাটার জন্য সবচেয়ে উপযুক্ত জায়গা হবে মোস্তফা সেন্টার। যাতায়াত ও ভ্রমণ টিপস। সিঙ্গাপুর দেশটি সব দিক দিয়ে একটু ব্যয়বহুল, তাই সেই হিসাবে এখানে যাতায়াত ব্যবস্থার ক্ষেত্রে ট্যাক্সি ভাড়া অনেক বেশি। তবে মেম্বার বেশি হলে সেখানে ট্রিপ ব্যবহার করা যায় যাতায়াতের জন্য, সেক্ষেত্রে খরচটা তুলনামূলক একটু কম পড়ে। তাছাড়া লং টাইমের জন্য ঘুরতে গেলে এম আর টি ব্যবহার করা সাশ্রয়ী। অবশ্য প্রথমবার ব্যবহারের জন্য একটু ঝামেলা হতে পারে, কিন্তু একবার ব্যবহার করার পর আপনি নিজেই আরামদায়ক অনুভব করবেন। আর হ্যাঁ, অবশ্যই যে কথাগুলো মাথায় রাখবেন, দেশটিতে প্রায় সবসময় গরম পড়ে থাকে, তাই সেক্ষেত্রে পোশাক নির্বাচনের বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। সকল প্রকার স্থানীয় নিয়মকানুন মেনে ভ্রমণ করার পরিকল্পনা করবেন। প্রয়োজনীয় ঔষধ, সানগ্লাস ও ক্যাপ সঙ্গে রাখবেন। যেখানে সেখানে থুতু বা ময়লা আবর্জনা ফেললে সেই দেশে সেটা দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য করা হয়। এজন্য অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবেন। মনে রাখবেন, তাদের পরিবেশ নষ্ট করলে শাস্তিস্বরূপ একটি পরিবেশ সচেতনতা বিষয়ক সেমিনারে অংশ নিতে হবে এবং পুরো একদিন নির্দিষ্ট এলাকার ঝাড়ুদারের দায়িত্ব পালন করতে হবে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের এতটুকু হলেও কাজে আসবে। তাই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সেই সাথে কোনো মতামত থেকে থাকলে আমাদের কমেন্ট সেকশনে সেটা জানিয়ে দেবেন। পরবর্তীতে আবারও নতুন টপিকের নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। আজ এখানে শেষ করছি।